যেই কথা বলেছেন, ওনাকে কেউ লিখিত দায়িত্ব দেয় নাই যে আপনি দুই হাজার ছাব্বিশ সনের আগে নির্বাচন করতে পারবেন না। বাংলাদেশের জনগণ ওনাকে এই ম্যান্ডেট দেয় নাই, বাংলাদেশের জনগণ ওনাকে ম্যান্ডেট দিয়েছে। আমরা জানি অতীতে যতগুলি তত্ত্বাবধায়ক সরকার হয়েছে তারা তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন করেছে। যত প্রতিকূল পরিস্থিতি থাকুক, একটি তত্ত্বাবধায়ক সরকার যদি তিন মাসের মধ্যে নির্বাচন করতে পারে, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারাও এসেছেন বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশে একটি আবাদ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য। সুতরাং তারাও অলরেডি নয় মাস হয়ে গেছে, আরো এক দেড় বছর থাকার কোনো কারণ নেই। বাংলাদেশের জনগণ তা চায় না যে অনির্বাচিত সরকার ক্ষমতায় থাকুক, সেটা কেউ চায় না। সুতরাং আমি মনে করি যে তার শুভবুদ্ধির উদয় হবে, উনি বুঝতে পারবেন বাংলাদেশের জনগণ কি চায়, জনগণ তাকে দায়িত্ব দিয়েছে, জনগণের অধিকার উনি রক্ষা করবেন। আর যদি জনগণের সাথে উনি চিনিমিনি খেলেন, জনগণের অধিকার নিয়ে যদি উনি চিনিমিনি খেলেন, জনগণই সিদ্ধান্ত নিবে উনি দুই হাজার ছাব্বিশে নির্বাচন দিবেন না ডিসেম্বরে নির্বাচন দিবেন। এই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে, উনি নয়।
দুই হাজার পনেরো সালের দুঃশাসনের পর হুম রাতারাতি হ্যাঁ পরিবর্তন সম্ভব না, সেটা বলছেন উপদেষ্টারা।
আরে সবসময়ই তো সরকার পরিবর্তন হয়েছে, কেন রাতারাতি সম্ভব নয়? আপনি সংকোচকার। আমরা তো দেখতে পাচ্ছি বর্তমান যে উপদেষ্টারা আছে তারা টাকা খেয়ে খেয়ে আওয়ামী লীগ সরকারের আমলের যে উপদেষ্টারা, যারা আওয়ামী লীগকে ষোলো বছর ক্ষমতায় রেখেছে, যারা শেখ হাসিনাকে একজন ডাইনি রূপে রূপ নেওয়ার জন্য সহযোগিতা করেছেন, তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তারা তাদেরকে বিভিন্ন জায়গায় পোস্টিং দিয়েছেন। যাদের আজকে জেলে থাকার কথা, তারা আজকে প্রমোশন পেয়ে আরো ঊর্ধ্বতন গুরুত্বপূর্ণ দায়িত্বে তারা দায়িত্ব পালন করছেন। আমরা দেখেছি যাদের ফ্যামিলি সহ বাংলাদেশ থেকে চলে গেছেন, তারা কিভাবে চলে গেছেন আমরা যতটুকু জানতে পারি, এই উপদেষ্টাদের সহযোগিতায় অনেক ভিআইপির আওয়ামী লীগের যাদের জেলে থাকার কথা, যাদের অ্যারেস্ট হওয়ার কথা, তারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে। এই সমস্ত উপদেষ্টাদের প্রতি বাংলাদেশের জনগণের কোনো আস্থা নেই। তারা কি বক্তব্য দিল না দিল, এটা তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য দিচ্ছে। সুতরাং তাদের স্বার্থ যা হাসিল করার করছে, আমরা জনগণ হিসাবে দাবি জানাবো তারাও যেন শুভবুদ্ধির উদয় হয়। কারণ আপনি যদি আমি বিগত ওয়ান ইলেভেন সরকারের কথাটাই বলি, আবার বলি আমি ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার, তারা ক্ষমতায় এসেছিল একটি ক্রাইসিস মুভমেন্টে ওয়ান ইলেভেনের মাধ্যমে। আজকে দেখেন তারা কিন্তু প্রত্যেকে বাংলাদেশ থেকে পালিয়ে তাদের জীবনযাপন করতে হচ্ছে, তারা কিন্তু বাংলাদেশে কেউ নেই। বর্তমান উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছে, তারাও যদি তাদের পথ অনুসরণ করেন, তাদের পতঙ্গ লক্ষ্য করেন, তাহলে আমি বিশ্বাস করি তাদেরকেও বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে হবে। আর যদি তারা বাংলাদেশের সসম্মানে থাকতে চায়, বাংলাদেশের মানুষ তাদের কাছে যে আমানত দিয়েছে গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য একটি সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন, সেই নির্বাচন দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা দিয়ে তারা স্বাধীনভাবে বাংলাদেশের সম্মানের সহিত বসবাস করতে পারে, আমরা তাদেরকে সবসময় শ্রদ্ধা করব যদি আমাদের দাবি আকাঙ্ক্ষা গণতন্ত্রকে ফিরিয়ে দেন।
আমি কি বলতে পারি যে নিয়ন্ত্রিত নির্বাচিত প্রধান উপদেষ্টা চান না?
এখন পর্যন্ত ওনার যে বক্তব্য, ওনার হয়তো এই জায়গায় কোনো ষড়যন্ত্রমূলক দুর্বিসিন্ধ কিছু আছে, কারণ ওনার বক্তব্য আর আমরা যদি ছাত্র নেতাদের বক্তব্য লক্ষ্য করি তাহলে তার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাই না। আমাদের কাছে মনে হয় যে ছাত্র নেতারা যা চাচ্ছে, তারা যা বলছে, ডক্টর ইউনূসের মুখে তারই প্রতিধ্বনি হচ্ছে, উনি তাই বলছেন। সুতরাং উনি চাওয়া না চাওয়ার উপরে নির্ভর করে না, এটা গণতান্ত্রিক দেশ, জনগণ কি চাইছে এটার উপরে নির্ভর করতে হবে। শেখ হাসিনা জনগণের ভাষা বুঝতে পারে না এই বিধায় তার এই পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে পালিয়ে যেতে হয়েছে। ওনারাও যদি, ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি জনগণের ভাষা বুঝতে ভুল করেন, তাহলে সেই সময় আমার মনে হয় যে খুব বেশি দূরে নাই, হয়তো জনগণের ভাষা বুঝে জনগণকে সম্মান জানিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলিত বাস্তবায়ন করবে, আর না হলে জনরোষে পড়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হবে। ধন্যবাদ।
শেষ প্রশ্ন, তারেক জিয়া যদি আন্দোলনের ডাক দেয় নির্বাচনের পর, বাসায় বসে থাকবে নাকি মাঠে নামবে?
ধন্যবাদ আপনাকে। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের মাতৃসমতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাদের দিক নির্দেশনায় আপনারা দেখেছেন বিগত ষোলো বছর আওয়ামী লীগের যেই সন্ত্রাসী সংগঠনগুলি ছিল, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, তাদের গুন্ডামি, আয়নাঘর তৈরি করা বিশেষ বাহিনী, এসএসএফ, সেনাবাহিনী, র্যাব, ডিবি, পুলিশ, সকল কিছুকে মোকাবেলা করে আমরা রাজপথে ছিলাম, এখন পর্যন্ত রাজপথে আছি। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান যদি এখন থেকে নির্দেশ দেয় যে নির্বাচন না হওয়ার আগ পর্যন্ত একজন নেতাকর্মীও ঘরে ফিরে যাবে না, আমার মনে হয় বাংলাদেশের কোনো শহর স্বাভাবিক থাকবে না, প্রতিটি শহর অচল হয়ে যাবে, ঢাকার শহর অচল হয়ে যাবে। আমরা আমাদের নেতার যে কোনো নির্দেশ পালন করার জন্য জাতীয়তাবাদী দলের আদর্শে প্রতিটি নেতাকর্মী প্রস্তুত আছি। ধন্যবাদ।